আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছিল অরগেন্ডি বাটিক, অরগেন্ডি মোমবাটিকগুলোর মধ্যে যেই কালারগুলি স্টকে আছে, এই ডিজাইনের মধ্যে মেবি 6টা কি 5টা কালার স্টকে আছে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কোনটা কিরকম কালার হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এই যে এটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের মধ্যে, পেস্ট এবং হোয়াইট কম্বিনেশনে এখানে মাকড়সা বাটিক পাবেন, প্লাস হচ্ছে হলো মোমবাটিক পাবেন। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47 এবং এটার সাথে পাচ্ছেন স্যালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে পার্পেল কালারের মধ্যে এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশ, স্লিভটার মধ্যেও আপনারা মোমবাটিক পেয়ে যাবেন। স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার 21 থেকে 22 ইঞ্চি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, সরি 20 থেকে 21 ইঞ্চি স্লিভের লং হবে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে হচ্ছে হলো আপনার নর্মাল একদম পিওর কটনের মধ্যে ওড়নাটা হবে, এটা কিন্তু অর্গেন্ডি বাটিকের মধ্যে হবে। ওড়নাটার মধ্যে ল্যাভেন্ডার কালার এবং পেস্ট কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে হলো 750 টাকা পার পিস। এই ডিজাইনটার মধ্যে আমি একটা দেখিয়ে দিলাম, এটার মধ্যে পাবেন হচ্ছে হলো আপনার লাল কালার, লালের মধ্যে একটা লালটাও খুব সুন্দর, এটা লালটা হবে কৃষ্ণচূড়া লাল, খুবই আরামদায়ক হবে। অর্গেন্ডি বাটিক যারা নেন তারা জানেন যে কতটা আরামদায়ক হয়। 750-এ পাবেন এই ড্রেসগুলো। আমি তো মেজারমেন্ট আগেই বলে দিচ্ছি, কামিজের লং বডি হবে 80 প্লাস এবং লং হয়ে যাবে হচ্ছে হলো 45 46 থেকে 47। এটা হচ্ছে 2.5 গজ স্যালোয়ারের কাপড় পাবেন এবং এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের লং হবে 20 থেকে 21 ইঞ্চি। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। পুরোটা হচ্ছে হলো আপনার মোমবাটিক করা এবং মাকড়সা বাটিক কম্বিনেশনে পাবেন। পিওর কটনের একটা ওড়না পেয়ে যাবেন, এই যে পিওর কটনের একটা ওড়না পেয়ে যাবেন পেঁয়াজি কালার এবং রেড কালার কম্বিনেশনে। এটা গেল আরেকটা কালার, দুইটা কালার দেখালাম। এবং এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে হলো অ্যাশ টাইপের একটা কালার, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই মানে ড্রেসগুলো বাটিকগুলো যদি একটু আপনারা সুন্দর করে বানিয়ে পরেন অনেক আরামদায়ক হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ড্রেসের ফুল লুকটা, এটার সাথে পাবেন সালোয়ারের কাপড় দেওয়া আছে 2.5 গজ, কামিজের বডি হবে হচ্ছে হলো 80 প্লাস, লং হবে 46 থেকে 47, সালোয়ার দেওয়া আছে 2.5 গজ। আমি এবার স্লিভটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছিল স্লিভের লং, এটা হচ্ছিল স্লিভটা, স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার 20 থেকে 21 ইঞ্চি এবং এটা হচ্ছে হলো ওড়নাটা হট পিঙ্ক এবং হচ্ছিল ডিপ অ্যাশ কালার কম্বিনেশনে পাবেন। প্রাইস পড়বে হচ্ছে হলো 750 টাকা পার পিস। এরপরে চলে যাব আমি ল্যাভেন্ডার কালার, এই কালারটাও খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। এটা পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে পাবেন, এটার আমি দেখিয়ে দিচ্ছি। এটারও কামিজের বডি 80 লং হবে 46 থেকে 47, অর্গেন্ডি বয়েলের মধ্যে পাবেন। এটা হচ্ছিল সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে। এটা হচ্ছিল একটু অরেঞ্জিশ টাইপের হবে সালোয়ারের কাপড়টা। আমি স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভের লং হবে 20 থেকে 21 ইঞ্চি। এই যে স্লিভটা, এটা মাকড়সা বাটিক এবং মোমবাটিক কম্বিনেশনে অর্গেন্ডি এই বাটিকগুলো খুবই আরামদায়ক হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে হচ্ছে হলো খুব সুন্দর একদম বয়েল কাপড়ের মধ্যে। প্রাইস পড়বে 750 টাকা। আমি কিন্তু দাম সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি। এবং এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা কালার, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে হলো আপনার পেঁয়াজি কালারের মধ্যে। এটা হচ্ছে হলো যে কামিজের ফুল লুকটা হবে এটা।
80+ হচ্ছে বডি, লং হবে আপনার 45 থেকে সরি 46 থেকে 47। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটা ইট কালার টাইপের সালোয়ারের কাপড় দেওয়া আছে, 2.5 গজ। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের লং হবে 20 থেকে 21 ইঞ্চি। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এটা হচ্ছে হলো আপনার ওনাটা, ওনাটাও খুব সফট ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে। 5টা কালার দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।